ধরুন কোনো বিষয় নিয়ে বা কোনো কিছু আপনার জীবনে ঘটে গেছে যার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে 5টি নিয়ম বলছি। এই 5টি নিয়ম যদি আপনি ফলো করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার কষ্ট অর্ধেক হয়ে যাবে। অর্ধেক বলতে অনেক কমে যাবে। যখন আমাদের প্রিয় মানুষ আমাদেরকে কষ্ট দেয় বা কোনো প্রিয় মানুষকে আমরা হারিয়ে ফেলি, কোনো আত্মীয় স্বজন প্রিয়জন আমাদেরকে ছেড়ে চলে যায় যাদেরকে আমরা খুব ভালোবাসতাম, কোনো কিছু আমরা চেয়েছি, অনেক আশা করেছিলাম কিন্তু পাইনি, তার জন্য আমরা কষ্ট পেতে থাকি, অনেক কষ্ট পাই। সেই মুহূর্তে যখন আপনি কোনো কিছু পাবেন না, কেউ আপনাকে ছেড়ে চলে যাবে, আপনাকে আঘাত করবে, আপনাকে ঠকিয়ে দেবে, তখন শুধু একটা কথা মনে রাখবেন, সর্বশক্তিমান ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, যা করেছেন ভালোর জন্যই করেছেন, আর যা করবে তা ভালোর জন্যই করবে। তাহলে তিনি আপনার জীবনে এখন যা কিছু ঘটিয়েছেন বা পরিবর্তন করেছেন সেটা ভালোর জন্যই করেছেন, কারণ আপনার থেকে আপনাকে তিনি ভালো করে চেনেন। খুব পরিচিত একটা ঘটনা মনে পড়ে যায়। একবার এক মহারাজ তার উজির দুজন মিলে গল্প করছে, আর মহারাজ কথা বলতে বলতে একটা ছুরি দিয়ে ফল কেটে কেটে খাচ্ছে। উজির সকল সময় একটা কথাই বলতো, কোনো কিছু ঘটলেই তিনি বলতেন যে ঈশ্বর যা করেছেন ভালোর জন্যই করেছেন। কথা বলতে বলতে যেই মুহূর্তে মহারাজ একটু অন্যমনস্ক হয়েছেন, সেই মুহূর্তে ছুরিতে তার একটা আঙুল কেটে যায়। উজির তৎক্ষণাৎ, মানুষ অভ্যাসের দাস, অভ্যাস মোতাবেক তিনি বলে ফেলেছেন যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। মহারাজ এ কথা শুনে ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে যায়। সঙ্গে সঙ্গে প্রহরীকে ডেকে উজিরকে বন্দি করার কথা বলে। উজিরকে কারাদণ্ড দেওয়া হয়। তার কিছুদিন পর মহারাজ জঙ্গলে শিকারের জন্য যায়। জঙ্গলে গিয়ে তিনি এক আদিবাসী জাতির কবলে পড়েন। সেই আদিবাসী জাতি মহারাজকে ধরে নিয়ে যায় এবং তাদের দেবতাদের উদ্দেশ্যে বলি দেবে বলে বেঁধে রাখে। বলি দেওয়ার কিছুক্ষণ আগে তাদের মধ্যে একজন দেখে মহারাজের হাতের আঙুলটা কাটা। সে চেঁচিয়ে উঠে বলে, এই মানবকে বলি দেওয়া যাবে না আমাদের দেবতাদের উদ্দেশ্যে, কারণ এই মানুষের হাতের আঙুল কাটা আছে, আর কোনো খুঁত মানবের বলি আমাদের দেবতা নেবেন না। তারা মহারাজকে ছেড়ে দেয়। মহারাজ জঙ্গল থেকে রাজপ্রাসাদে ফিরে এসে সবার আগে বলে, উজিরকে মুক্ত করে দাও। মহারাজ উজিরকে ডেকে বলে, তুমি ঠিকই বলেছ যে ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। সেদিন আমার হাতের আঙুলটা কেটে গিয়েছিল বলেই আজকে আমার জীবনটা বেঁচে গেল, কিন্তু তুমি তো কোনো দোষ করোনি, তাহলে তোমাকে আমি কারাগারে বন্দি করলাম, এটা তোমার ঈশ্বর কি ভালো করলো তোমার সঙ্গে? তখন উজির বলে, আমি সব জায়গায় আপনার সঙ্গে যাই তো মহারাজ। মহারাজ বললেন, হ্যাঁ, তাহলে আপনি জঙ্গলে গেলেন, আমিও তো আপনার সঙ্গে যেতাম।
আপনার হাতের আঙুল কাটা আপনাকে ছেড়ে দিল, কিন্তু মহারাজ আমার হাতের তো কোনো আঙুল কাটা নেই, তাহলে তারা তখন আপনার বদলে ধরে আমাকেই বলি দিত। মহারাজ হা হা করে হেসে বলে, তুমি একদম ঠিক বলেছ, তুমি ঠিকই বলেছ। তাই আমাদেরকে সকল সময় মনে রাখতে হবে, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। 2 নম্বর, কিপ ইয়োরসেলফ বিজি, নিজেকে ব্যস্ত রাখুন। আপনি দেখবেন যখন নিজেকে ব্যস্ত রাখবেন তখন আপনার অনেক সমস্যা কমে যাবে। দেখবেন আমরা যদি কোনো দিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আর কাজটা যদি আমাদের পছন্দের হয় তাহলে সময়টা মুহূর্তের মধ্যে কেটে যায়। আর যদি এক জায়গায় চুপ করে বসে থাকি তাহলে সময়টা কাটতেই চায় না। এর একটা ভালো উদাহরণ ধরা যেতে পারে। ধরুন আপনাকে বলা হলো 200 টাকা দেওয়া হবে, রোদ্দুরের মধ্যে 4 ঘন্টা কাটাতে হবে। দেখবেন সময়টা কাটতেই চাইবে না। কিন্তু ওই সময় যদি কাজ করে কাটাতেন সময়টা দেখতেন কেটে যেত। তাই অনেক সমস্যার সমাধান হলো নিজেকে ব্যস্ত রাখা, কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখা। নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখুন, দেখবেন আপনি দুঃখ কষ্টগুলো ঠিক ভুলে গেছেন। সবার জীবনে কষ্ট থাকে, যে অলসভাবে চুপ করে বসে আছে সে তার কষ্ট নিয়ে সবসময় ভাবতেই থাকবে, আর যে কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে কষ্টগুলিকে ভুলে থাকবে সেই দেখবেন সুখে আছে। 3 নম্বর হলো, যদি আপনি অনেক বেশি কষ্ট পান তাহলে আপনি কোনো খারাপ মানুষের কাছে বসবেন না, খারাপ মানুষের কাছে যাবেন না, ভালো মানুষের কাছে যান, যারা প্রকৃত জ্ঞানী তাদের কাছে যাবেন। দেখবেন তাদের কথায় আপনি অনেকটা শান্তি পাবেন। একা একা ঘরে বসে বারবার মনে করতে থাকবেন না বিষয়টাকে, যে আপনাকে সত্যিই ভালোবাসে। হতে পারে আপনার বাবা মা, ভাই বোন বা কোনো বন্ধু যার সঙ্গে আপনি কথা শেয়ার করলে আপনার মন হালকা হয়, তার সঙ্গে কথাটা শেয়ার করে দিন, দেখবেন অনেক ভালো থাকবেন। 4 নম্বর হলো, যদি আপনি খুব কষ্ট পান তাহলে আপনার পরিবারের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। একজন মানুষ যতই কষ্ট পায় তার ফ্যামিলিতে পরিবারে যদি সুখ থাকে আর সেখান থেকে যদি সে শান্তি পায় তাহলে সারা পৃথিবীর কষ্ট সে মুহূর্তের মধ্যে ভুলে যায়। এবার একটা ভালো উদাহরণ আমরা যদি ধরি, দেখবেন ট্রেনে করে যারা ডেলি প্যাসেঞ্জার, প্রত্যেক দিন যাওয়া আসা করে ডেলি প্যাসেঞ্জারই করে, ভোরে উঠে তারা যায়, রাত্রিতে ফেরে, পরের দিন ভোরে উঠে আবার যায়। সে যখন ট্রেনে যায় সিট পায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাস্তা এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, এতটা কষ্ট করে, কিন্তু তারা তাদের কষ্টটা মনেই করে না, যেহেতু তারা তাদের পরিবারের সঙ্গে থাকতে পারছে। আর এই পরিবারে যদি সুখ থাকে তাহলে আর কিছুই চাই না। বিশেষ করে একটা পুরুষ মানুষের সব কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা এক মুহূর্তের মধ্যে ভুলে যেতে পারে।
5 নম্বর, কষ্টকে ভুলে যেতে শিখুন, সুখ মনে রাখতে শিখুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন, যে ব্যক্তি তোমার গুণ ভুলে যায় আর দোষকে মনে রাখে, সে কখনো তোমার আপন মানুষ হতে পারে না। সকল সময় মানুষের গুণকে মনে রাখুন, দোষকে ভুলে যান, কষ্টকে ভুলে যান, আনন্দকে মনে রাখুন। কিন্তু আমরা করি সম্পূর্ণ উল্টো। আমরা মানুষের গুণকে ভুলে যাই, কিন্তু দোষকে মনে রাখি। আমরা কেউ কষ্ট দিলে সেটা সারা জীবন মনে রাখি, কিন্তু কেউ উপকার করলে সেটা দুদিন মনে রাখতে পারি না। আমরা অনেক সময় বলি যে আমাদের স্মৃতিশক্তি খারাপ, আমাদের স্মৃতিশক্তি দুর্বল। তাহলে কেউ 10 বছর আগে যদি আমাদের কষ্ট দিয়ে থাকে, কীভাবে মনে থাকে? তাহলে নিশ্চয়ই আমাদের স্মৃতিশক্তি দুর্বল নয়। আমরা যে জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিই, সেই জিনিসটা আমাদের মনে থেকে যায়। মানুষকে ক্ষমা করতে শিখুন, দেখবেন আপনি অনেক শান্তিতে থাকবেন। কেউ আপনাকে নিয়ে কিছু বললে তাকে ক্ষমা করে দিন, ছেড়ে দিন, ধরে রাখবেন না। দেখবেন আপনি সুখে থাকবেন, আপনার মনে সব কষ্ট মুছে যাবে। তাহলে আমরা এতক্ষণ কটা নিয়ম আলোচনা করলাম? 5টা। একবার দেখে নিই 5টা নিয়ম ভুলে গেলাম কি মনে আছে। প্রথম কথা, ঈশ্বর যা করেন ভালোর জন্য করেন। দ্বিতীয়ত, আমরা যদি কষ্ট পাই তাহলে নিজেকে ব্যস্ত রাখব, অনেক কষ্ট কমে যাবে। 3 নম্বর, যখন আমরা কষ্ট পাবো যত বেশি পারবো ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করব, ভালো কিছু দেখব, ভালো কিছু করার চেষ্টা করব, একা একা থাকবো না। 4 নম্বর, আমরা পরিবারের সঙ্গে সময় কাটাবো, বিশেষ করে বাবা মা, ভাই বোন। বাবা মা হলো আপনার সবথেকে বড় পরামর্শদাতা, তারা কখনো আপনার খারাপ চায় না। 5 নম্বর, কষ্টকে ভুলে যাব, আনন্দকে মনে রাখবো, মানুষের দোষ ভুলে যাব, গুণকে মনে রাখবো।